বাংলাদেশ দল খেলতে গেছে, আমার মনে হয় এই নিয়ে ইন্ডিয়ার কিছু পাবলিক খুব খুশি। হ্যাঁ, কারণ তারা জানে যে বাংলাদেশ দল তো ভারতের সাথে একদম ডবল ধলাই হবে, হোয়াইট ওয়াশ ছাড়া বাংলাদেশের কপালে কিছু লেখা নাই। আর এইটা নিয়ে বাংলা ভারতের কিছু কন্টেন্ট ক্রিয়েটর বা ভারতের কিছু মিডিয়া সাংবাদিক বা এবং ভারতের কিছু হ্যাঁ ক্রিকেটের যারা সবসময় সচর থাকে ধারাভাষ্যকার, তারাও খুব মজা নিতেছে। কারণ কি জানেন, এটা সুযোগ, এই সুযোগ তো আর হাতছাড়া করা যাবে না। হ্যাঁ, এই সুযোগ তো আর বারবার আসবে না। এই কারণ ইন্ডিয়ার বাংলাদেশ তো প্রতি বছরই একবার করে খেলা হয় না, দেখা যাচ্ছে পাঁচ বছর চার বছর পর পর ইন্ডিয়া যদি বাংলাদেশকে ডাকে যে ভাইয়া আইসো না খেলাই, তাহলে এরা খেলে, তাছাড়া তো উপায় নাই। কেন এই কথাটা বলতেছি, Akash chopra ভারতের এই ব্যক্তিটাকে আমরা সবাই চিনি। হ্যাঁ, তিনি তার ইউটিউব চ্যানেলে সবসময় ক্রিকেট নিয়ে সগরম থাকেন এবং তিনি সবসময় ক্রিকেট নিয়ে কথা বলেন। তিনি বাংলাদেশকে বলছে বাংলাদেশ কোন যোগ্যতায় টি টোয়েন্টি খেলে, বাংলাদেশের প্লেয়ারের টি টোয়েন্টি খেলার কোনো যোগ্যতা আছে? এখন কথা হচ্ছে, আমি কি এই কথার প্রতিবাদ জানাবো নাকি মাথা নিচু করে তাকে শ্রদ্ধা ভক্তি দিয়া বলবো, দাদা ইউ আর কারেক্ট, আপনি ঠিক, আপনি যা বলেছেন বাংলাদেশকে নিয়ে সেটা সত্যি। কারণ আপনার কথার সাথে আপনার কথার উত্তরটা দেওয়ার কোনো ভাষা আমাদের নেই। কারণ আমাদের ব্যাটসম্যানরা, আমাদের ক্রিকেটাররা মিডিয়ার সামনে এসে সুন্দরভাবে হ্যাঁ একদম টাটকা টাটকা কথা বলে আমাদেরকে খুবভাবে একদম টাউন করে আকর্ষণ করে। কারণ তারা জানে কে হয় হোক, ম্যাচ খেললে আমার একটা পপুলারিটি বাড়বে, আমি একটা সেলিব্রিটি হব, হ্যাঁ কোনো না কোনোভাবে আমাকে নিয়ে আলোচনা হবে। কারণ খারাপ খেললেই তো আলোচনাটা বেশি হবে, আমি মানুষের মুখে মুখে চলে যাব, আমি খুব কচি করে আমি একদম সেলিব্রিটি হয়ে গেলাম, আর কি দরকার। কিন্তু ভাইয়া এই যে কম্পিটিশনের একটা যে যুগ, যেখানে বাংলাদেশ দল বাংলাদেশ দল একদম হালকাভাবে খেলাধুলা করে, হালকাভাবে নিজেদেরকে মেলে ধরে, এটা কি তাদের নিজের বিবেকের কাছে প্রশ্ন জাগে না যে আমরা আর কতদিন এভাবে খেলবো, আমাদেরকে আর কতদিন এভাবে আমাদেরকে আর কতদিন এভাবে আমাদের জাতি আমাদেরকে মেনে নিবে, আমাদের এই শান্ত লিটন রিয়াদদের দিয়ে আমরা আর কতদিন ঠেলবো? আমাদেরকে জানাবেন মহামান্য বিসিবি। আমাদের তো এখন প্লেয়াররা আসছে, আমার তো মনে হয় এখন উঠতি ক্রিকেটার যারা আছে, যেমন জিসান আছে, ইমন আছে, তানজিদ তামিম আছে, এরা যদি প্রতি ম্যাচে পঞ্চাশ রান করে অল আউট হয়, আমার মনে হয় এখন এদেরকেই নিয়ে আসা দরকার। কারণ কি জানেন, এই অভিজ্ঞতা, সিনিয়রিটি, অভিজ্ঞতা বলতে বলতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে অভিজ্ঞতা শুধু আমার মাথার ব্রেনে, হ্যাঁ যে অভিজ্ঞতা আমার মনের ভিতরে, যে অভিজ্ঞতা আমার শরীরে, কিন্তু সেই অভিজ্ঞতা আমি মাঠে প্রতিফলন করতে পারি না। তাহলে এই শান্ত, লিটন, মাহমুদুল্লাহ, রিয়াদ এদেরকে নিয়ে আর কত খেলবেন? অথচ যে ছেলেটাকে যে ছেলেটাকে আপনারা টি টোয়েন্টি বিবেচনা করেন না, মেহেদী হাসান মিরাজ, সেই ছেলেটাই কালকে সম্মান বাঁচালো বাংলাদেশকে একশো রানের অল আউট, একশোর আগে অল আউট হওয়ার হাত থেকে বাঁচাই দিছে। তাহলে এখন কথা হচ্ছে এই যে অভিজ্ঞতা, এই যে সিনিয়রিটি, এই যে খেলার প্রতি এমন একটা অনাগ্রহ প্রকাশ এদের, আমার আপনার কি মনে হয় না যে এদেরকে ভাইয়া এখন বাদ দেওয়া দরকার? এদেরকে দিয়ে আর হবে না টি টোয়েন্টিতে। আপনি শান্ত ওই দশ ম্যাচ পর এক ম্যাচ ভালো খেলবে, লিটন ওই কালে ভদ্রে ভালো খেলবে, এবং সেই খেলোয়াড়গুলোকে নিয়ে আমরা প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবো। তাহলে এদেরকে দিয়ে কি ভাইয়া টি টোয়েন্টি সম্ভব? এদেরকে নিয়ে কি আসলে ভবিষ্যৎ প্ল্যান করা সম্ভব? আমার মনে হয় সম্ভব না। যেটা Akash chopra কালকে বলছে যে এই যে শান্ত, লিটন, রিয়াদ রিয়াদ নিয়ে বাংলাদেশ মরে, এদেরকে নিয়ে আর কতদিন ঠেলবেন? এরা এখন আর দলের জন্য প্লেয়ার না, এরা দলের জন্য বোঝা হয়ে গেছে। তাই নতুনের হাত ধরে নতুনভাবে শুরু করার চিন্তা করেন। আর সেই সাথে বাংলাদেশের হ্যাঁ বুদ্ধিজীবী একমাত্র কোচ, যিনি বিশ্বের দরবারে আর কোনো দলের কোচ না হলেও, আর কারো কাছে পরিচিত না হলেও শুধুমাত্র বাংলাদেশের সাথেই পরিচিত, হাতুড়ি সিং, তার প্ল্যান একদম ভুল। তিনি কোনোভাবেই বাংলাদেশকে নিয়ে আর পরিকল্পনা সাজানোর মতো যোগ্যতা তার রাখে না। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।